আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? This is Ruman, welcome to our another video. বর্তমান Italy ভিসার যে অবস্থা হয়েছে, কেউ পাচ্ছে ভিসা, কেউ রয়েছে হতাশায়। আবার এর মাঝে নতুন করে আজকে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ইতালিয়ান সরকার ঘোষণা করেছিল তিরিশ হাজার কোঠা বাকি আছে সিজনাল ভিসা, যেটাকে এগ্রিকালচার বলি আমরা, সেটা এখন আজকে থেকে সেই এগ্রিকালচার কোঠার ফাইল সাবমিট করতে পারবেন। সবার ফাইল সাবমিট করে রাখলে ক্লিক ডেতে আপনারা ক্লিক দিতে পারবেন। আজকে থেকে শুরু হয়েছে এটা। কেউ পাসপোর্ট সাবমিট করে দু তিন মাস ওয়েট করছে, আবার কেউ পাসপোর্ট সাবমিট করে পনেরো দিন দশ দিনের ভিতর ভিসা হয়ে যাচ্ছে। আবার গত সপ্তাহে প্রচুর পরিমাণ পাসপোর্ট সাবমিট হয়েছে, এই সপ্তাহে আগের মতো চল্লিশ পঞ্চাশ ষাটটার মতো পাসপোর্ট সাবমিট হচ্ছে। এখন অনেকেই বলতে পারেন গত সপ্তাহে এত পরিমাণ পাসপোর্ট সাবমিট নিয়েছে, এই সপ্তাহে এত কম পাসপোর্ট সাবমিট নিচ্ছে কেন? যেটি আমার ধারণা সেটি হচ্ছে গত সপ্তাহে যে পরিমাণ পাসপোর্ট সাবমিট নিয়েছে, এই পাসপোর্টের কাজগুলা করতে ওদের একটু সময় লাগবে, এই জন্য ওরা এই সপ্তাহে পাসপোর্ট সাবমিটটা কম নিচ্ছে। ওদের এই পাসপোর্ট যেগুলা সাবমিট হয়েছে এইগুলার স্টিকার লাগানোর কাজ শেষ হয়ে গেলে আবার ওরা দ্রুত একভাবে অনেকগুলা পাসপোর্ট সাবমিট নিবে। অনেক মানুষ হতাশায় ছিল, এই জন্য ওরা এক সপ্তাহে দুই হাজার থেকে পঁচিশশো পাসপোর্ট সাবমিট নিয়েছে। আমাদের মূল ভিসা হলো কয়টি এটা দেখার থেকে মূল বিষয়টি হচ্ছে সেটি দেখতে হবে কতগুলা পাসপোর্ট সাবমিট হয়েছে। কারণ বর্তমান পাসপোর্ট সাবমিট হওয়া মানেই ভিসা হওয়া, সেটা আপনার দুদিন আগে হোক বা পরে হোক, ওরা ভিসা দেওয়ার জন্যই আপনার পাসপোর্ট পুনরায় সাবমিট নিচ্ছে। যাদের স্ক্যানিং কপি ছিল বা যাদের রিটার্ন পাসপোর্ট ছিল তাদের পাসপোর্ট সাবমিট নিচ্ছে। এখন বিষয়টি হচ্ছে আপনার পাসপোর্ট ওরা পনেরো দিনের দিক বা এক মাসের দিক বা দুই মাসের দিক, টেনশন করার কোনো কারণ নেই। আপনাদের পাসপোর্ট যখন ওরা জমা নিয়েছে আপনাদের ভিসা হবে ইনশাআল্লাহ। আজকে এক ভাইয়ের ভিসা হয়েছে, ওনার রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট হয়েছিল ঈদের আগে, আজকে ভিসা হয়েছে। তাহলে এই ভাইটি কিন্তু অনেক দিন পর ভিসা পেল। এই জন্য যারা অরিজিনাল পাসপোর্ট দিয়ে আসেন ইনশাল্লাহ আপনাদের ভিসা হবে, টেনশন করবেন না, দুই দিন আগে হোক বা পরে হোক। আর আজকে যে পরিমাণ পাসপোর্ট সাবমিট নিয়েছে খুবই কম সাবমিট নিয়েছে, এবং ফ্যামিলি ভিসার পাসপোর্ট খুবই কম সাবমিট নিয়েছে। ফ্যামিলি ভিসার কাজ ওরা খুবই কম করতেছে। আজকে স্টুডেন্ট ভিসারও ওইভাবে ফাইল সাবমিট হয়নি। যে ফাইলগুলো সাবমিট হয়েছে সেগুলো এগ্রিকালচার ছিল এবং ডোমেস্টিক একটি ছিল আর স্পন্সর ছিল।
এখন আরেকটি বিষয়, এই যে নতুন যে আজকে থেকে আবেদনের প্রক্রিয়া শুরু হলো, অনেকেই বলছেন আবেদন করবেন কি না। এখন যাদের প্রয়োজন তারা করবেন, কিন্তু মূলত আপনাদের আমি বলে রাখি, এই যে তিরিশ হাজার কোঠা আছে, এই কোঠার ভিতর বাঙালিদের জন্য থাকবে এক হাজার কোঠা। এখন বাঙালিরা আবেদন করে, লাখ লাখ আবেদন করে। এখন এই লাখ লাখ আবেদনের ভিতর এক হাজার কোঠা থাকবে বাঙালিদের জন্য। এখন তিরিশ হাজার কোঠার ভিতরে বাঙালিদের জন্য এক হাজার কোঠা থাকবে। এই এক হাজার কোঠার ভিতরে আপনার আবেদন করাটা কতটা যৌক্তিক এটা আপনি ভালো বুঝবেন, এটা পুরোটাই আপনার সিদ্ধান্ত আপনি আবেদন করবেন কি না। কারণ বর্তমান ইতালিতে যারা আবেদন করেছে এরা চাচ্ছে একটি সমাধান, নাই তাদের ভিসা হোক নাই রিজেক্ট করে দিক। এরপর আপনারা আবেদন করবেন। আর যারাই আবেদন করেন না কেন তারা খুবই কাছের লোকের মাধ্যমে করবেন, কোনো দালালের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে করতে যাবেন না। কারণ দালাল বা এজেন্সি এরা কিন্তু আপনার ওইভাবে কাজ করবে না। এই অল্প সীমিত কোঠার ভিতরে আপনার নুলুস্তা উঠবে কি না সেটাও একটি জরুরি বিষয় বা চিন্তার বিষয়। তারপরেও আপনার যদি খুব কাছের লোক হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা আবেদন করবেন, না হলে আপনাদের আবেদন যে একটি ফি লাগে এই ফির টাকাটা নষ্ট হবে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।